মরুভূমির ক্ষয়চক্রের শেষ পর্যায়ে একটা ভূমিরূপ হলো ইনসেলবার্জ। এই ইনসেলবার্জের আক্ষরিক অর্থ হলো দ্বীপশৈল। এস প্যাসার্জ এই শব্দটা প্রথম ব্যবহার করেন। মরুভূমির ক্ষয়চক্রের শেষ পর্যায়ে কঠিন শিলা ক্ষয় না পেয়ে দাঁড়িয়ে থাকে, সেটা বিচ্ছিন্ন আকারে দাঁড়িয়ে থাকে, ইতস্তত এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করে, তখন এটাকে বলা হয় কি ইনসেলবার্জ। ইনসেলবার্জ যদি একটু ক্ষয়প্রাপ্ত হয় আরো, তখন তাকে বলা হবে টর। ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে যদি গম্বুজ আকারে পরিণত হয় তখন তাকে বলা হবে বর্নহার্ড। আর ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে যদি আরো ক্ষয়প্রাপ্ত হয়ে বোল্ডার রূপে পরিণত হয়ে যায় তখন তাকে বলা হবে ক্যাসল ক্যাপিজ। এটা কখন তৈরি হবে মনে রাখবে, মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে যে কঠিন শিলা ক্ষয় না পেয়ে দাঁড়িয়ে থাকে তখন তাকে বলা হবে কি ইনসেলবার্জ। মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে তৈরি হবে, অর্থাৎ আর ক্ষয় হচ্ছে না, হয়তো ক্ষয় কমে গেছে। অর্থাৎ সাধারণভাবে যদি বলি মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে, একদম শেষ পর্যায়ে, বার্ধক্য পর্যায়ে এই ইনসেলবার্জ তৈরি হবে। তাহলে বোঝা গেল ইনসেলবার্জ কি, মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে যে কঠিন শিলা ইতস্তত চারপাশে দাঁড়িয়ে থাকবে তখন তাকে বলা হবে কি ইনসেলবার্জ। এটা মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে তৈরি হবে। নামকরণ কে করেছে? এস প্যাসার্জ। আর এটা যদি ক্ষয়প্রাপ্ত হয় একটুখানি তাকে বলা হবে টর, আর একটু যদি ক্ষয়প্রাপ্ত হয়ে গম্বুজ আকারে পরিণত হয় তাকে বলা হয় বর্নহার্ড, আরো ক্ষয়প্রাপ্ত হয়ে যদি টিলার বোল্ডার স্তূপে পরিণত হয়, বোল্ডার স্তূপে পরিণত হয় তখন তাকে বলা হবে কি ক্যাসল ক্যাপিজ।